Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে Previous Year Math class হচ্ছিল Railway Group D এর, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার সেভেন্টি, যেখানে আমরা তেইশে সেপ্টেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এর আগেও আমাদের অনেক ক্লাস হয়ে গেছে, সত্তরটি ক্লাস, সত্তর নম্বর ক্লাস এটা বুঝতেই পারছো। তো যারা যারা এখনো সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলোকে দেখে নেবে। এবং দেখতে পিছনের ভিডিওগুলোকে পিছনের ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে কোশ্চেন প্যাটার্নস কীরকম রয়েছে বা কী ধরনের তোমাদের রিপিটেশন হচ্ছে বা একই অঙ্ক কত রকমভাবে আসতে পারে বা কী কীভাবে এসেছে। এখনও মোটামুটি তোমাদের অনেকগুলি সেট আছে, আশা করি পরীক্ষার আগে সবগুলি তোমাদের শেষ হয়ে যাবে। যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে জয়েন হয়ে যাও। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকে প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, তেইশে সেপ্টেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের, যে একটি এক্সপ্রেস ট্রেন একশো চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে চলে, পনেরো মিনিটের মধ্যে ট্রেনটি কতটা দূরত্ব অতিক্রম করবে। খুব সহজ সিম্পল একটা অঙ্ক, কারণ এরকম অঙ্ক আমরা প্রত্যেকে আশা করি যে পরীক্ষায় সব যেন এই ধরনের অঙ্ক আসে বা এরকম অঙ্ক আসে, এত সহজ। কি আছে, একশো চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিটে সে যাচ্ছে একশো চুয়াল্লিশ কিলোমিটার। দেখো এটাকে নিয়ম ভিত্তিক করতে গেলে এরকম ভাবে যে ষাট মিনিটে যাচ্ছে একশো চুয়াল্লিশ কিলোমিটার, তাহলে পনেরো মিনিটে কত যাবে, এরকম ভাবে। কিন্তু আমরা মুখে মুখেই বলে দিতে পারি যে পনেরো মিনিটটা হচ্ছে এক ঘন্টার এক চার ভাগের এক ভাগ, তাই না? ষাট মিনিটে চার ভাগের এক ভাগ, তার মানে গতি আমাদের যে দূরত্বটা যাচ্ছে সেই দূরত্বটা চার ভাগের এক ভাগ যাবে, মানে simply one forty four by four মানে হচ্ছে চার তিনে বারো, চার ছয় চব্বিশ, ছত্রিশ কিলোমিটার আমরা অতিক্রম করতে পারবে। অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। বিভিন্ন যত তাড়াতাড়ি তুমি করতে পারবে, কারণ এইগুলোতেই টাইম বাঁচানো যায়, ঠিক আছে। কিছু কিছু একটা দুটো তোমাদের অঙ্ক থাকবেই, পঁচিশটা অঙ্কের মধ্যে একটা দুটো অঙ্ক তোমাদের থাকবেই যেটা থেকে তুমি টাইম বাঁচাতে পারবেই না, মানে তোমাকে সেটাকে করতেই হবে তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার দিয়ে আসতে চাও তো। আর কিছু কিছু অঙ্ক থাকে, যেমন দেখো এই ধরনের অঙ্কগুলো যেগুলো খুব সহজ অঙ্ক থাকে, সেই সহজ অঙ্কগুলোতেই তোমাকে কত সহজে মানে আরো কত তাড়াতাড়ি তুমি করে টাইম বাঁচাতে পারবে, সেই বাঁচানো টাইমেই তোমাকে সেই লেন্দি অঙ্কটা করতে হবে, ঠিক আছে। কারণ পরীক্ষাতে পঁচিশটা অঙ্কের মধ্যে দেখতে পাবে তোমরা যে একটা দুটো অঙ্ক তো থাকবেই যেটাতে তুমি কোনো রকম ভাবেই শর্ট মেথডে করতে পারছো না বা তাকে তোমাকে একটু আধটু খাটতে হবেই। তো এই যে অঙ্কগুলো রয়েছে এখানেই তোমাকে টাইম বাঁচাতে হবে এবং যত সহজে পারবে, যত চটজলদি পারবে, মুখে মুখে করতে পারলে খাতাই যাবে না, ঠিক আছে। তো সেগুলো মুখে মুখেই অ্যান্সার করে দিতে হবে। অপশন নাম্বার এ হচ্ছে এটার সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি, একটি জমির মাপ হলো নব্বই মিটার এবং ষাট মিটার প্রস্থ, সরি নব্বই মিটার দৈর্ঘ্য আর ষাট মিটার প্রস্থ। তার পরিসীমার চারদিকে তিন মিটার চওড়া একটা কংক্রিট পথ আছে। কংক্রিট পথটি দ্বারা আচ্ছাদিত মোট ক্ষেত্রফলটি খুঁজুন। দেখো এখানকার যে লাইনটা রয়েছে এই লাইনে ভাষাটা একটু গন্ডগোল আছে। এটা হবে কি, কংক্রিট আচ্ছাদিত সেই পথটির ক্ষেত্রফলটি খুঁজুন, ঠিক আছে।
দেখো এই যে অঙ্কগুলো, এগুলো কিন্তু বারবার এসছে বা আমরা কিন্তু বহুবার করেছি, তাই প্রতি ক্ষেত্রে আমাকে যদি ছবি এঁকে এঁকে দেখাতে হয় বা ছবি এঁকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কিন্তু এগুলো ছবি পরীক্ষার সময় আঁকার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। এখানে কি বলেছে, দৈর্ঘ্য হচ্ছে নব্বই, প্রস্থ হচ্ছে ষাট, এর চারদিকে তিন মিটার চওড়া একটা রাস্তা আছে। তাহলে রাস্তার ক্ষেত্রফল আমাকে বার করতে হচ্ছে। রাস্তাটা যখন আমি আঁকবো তখন দেখো তিন মিটার চওড়া এটা, তখন তার যে ক্ষেত্র প্রস্থ সেটা দেখো এদিকে তিন বাড়ছে, এদিকে তিন বাড়ছে, মানে হয়ে যাচ্ছে ছেষট্টি, আর এখানে দৈর্ঘ্যটাও ছয়, মানে তিন ডবল ছয় বেড়ে হয়ে যাবে ছিয়ানব্বই। তাহলে এই ছিয়ানব্বই বা রাস্তা সহ যে মোট যে বড় আয়তক্ষেত্রটা হয়েছে তার ক্ষেত্রফল থেকে যদি আমি ছোট যেটা মেন শুধু পার্ক রয়েছে বা জমি রয়েছে সেটার ক্ষেত্রফল বাদ দিয়ে দিই, তাহলে আমি রাস্তাটার ক্ষেত্রফল পেয়ে যাব। তো সেটাই আমাকে কিন্তু ছবি না এঁকেই আমাকে করে দিতে হবে যে রাস্তাটির ক্ষেত্রফল হবে কত, ninety six into sixty six minus ninety into sixty, এটা ওকে। তো নাইনটি সিক্স তোমাকে শুধু এই গুণটুকু করতে হবে, ninety six into sixty six, যেখান থেকে আমরা পাবো কত, যেখানে পাবো আমরা ছ হাজার তিনশো ছত্রিশ মাইনাস ছয় নয় চুয়ান্ন পাঁচ হাজার চারশো, এখানে থাকছে ছশো আর তিনশো মানে হচ্ছে নশো, সরি নশো ছত্রিশ মিটার স্কোয়ার হচ্ছে রাস্তাটির ক্ষেত্রফল, নশো ছত্রিশ। অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক। নেক্সট রয়েছে পাইপ এ এবং সি একটি খালি চৌবাচ্চা যথাক্রমে সাত ঘন্টা এবং দশ দশমিক পাঁচ ঘন্টার মধ্যে ভরতে পারে, আর পাইপ বি সরি এখানে হ্যাঁ ঠিক আছে পাইপ বি পাঁচ দশমিক দুই পাঁচ ঘন্টার মধ্যে ভরা সিস্টার্নটিকে খালি করে দিতে পারে। সিস্টার্নটি খালি থাকাকালীন তিনটি পাইপ একসঙ্গে চালু করলে তাহলে সিস্টার্নটি ভর্তি হতে কত ঘন্টা সময় লাগবে? এখানে কিছু একটা ভাগ টাগ রয়েছে, যাই হোক সিস্টার্নটি ভর্তি হতে কত হতে সময় লাগবে সেটাই আমি বার করে নিই। তাহলে এখানে কি বলেছে, এ পাইপ যে ভর্তি করছে সাত ঘন্টায়, সি পাইপ যে ভর্তি করছে দশ দশমিক পাঁচ ঘন্টায়, আর বি পাইপ যে খালি করছে পাঁচ দশমিক দুই পাঁচ ঘন্টায়, তাই তো? এই তিনটের মধ্যে লসাগু করে দাও। এবার দশমিক যখন থাকবে তোমাদের একটু লসাগু করতে সমস্যা হতে পারে, কিন্তু চেষ্টা করবে দেখার। যেমন দেখো পাঁচ দশমিক দুই পাঁচের ডবল হচ্ছে দশ দশমিক পাঁচ, মানে দশ দশমিক পাঁচ আর দুই দশমিক পাঁচের লসাগু আমি দশ দশমিক পাঁচ করতে পারি। আর এখানে সাত আর দশ দশমিক পাঁচ যেটা রয়েছে সেখানে আমি যদি একশো পাঁচ করে দিই তাহলে দেখো একশো পাঁচটা সাত দিয়ে বিভাজ্য কিনা শুধু দেখেন, দেখো সাত পনেরো একশো পাঁচ চলে যাচ্ছে, মানে এটা করে দিতে পারি। তাহলে এখানে এ প্রতি ঘন্টায় কত করে করছে সাত পনেরো ইউনিট করে, সি প্রতি ঘন্টায় কত করছে দশ ইউনিট করে, আর বি খালি করছে প্রতি ঘন্টায় কত ইউনিট করে কুড়ি ইউনিট করে, এটা তাহলে মাইনাস থাকছে। তাহলে এবার যদি একসাথে তিনটেকে আমি খুলে দিই তাহলে A plus C plus B এটা যদি আমি করি তাহলে কি হবে, এ ভর্তি করছিল পনেরো, সি ভর্তি করছিল দশ, যোগ হয়ে যাবে, আর বি খালি করছিল কুড়ি, বিয়োগ হয়ে যাবে, তাহলে পঁচিশ থেকে কুড়ি পাঁচ মানে পাঁচ ইউনিট। পাঁচ ইউনিট যদি প্রতি ঘন্টায় কাজ হয় ভর্তি হয় তাহলে একশো পাঁচ ইউনিট ভর্তি করতে সময় লাগবে কত, একশো পাঁচ বাই পাঁচ মানে হচ্ছে একুশ ঘন্টা। অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক রয়েছে এক্স মাইনাস টু যদি এক্স এর cube minus four x square plus a x plus b এবং এক্স এর cube minus a x square plus b x plus eight এর সাধারণ গুণনীয়ক হয়, তাহলে এ এবং বি এর মান যথাক্রমে কত হবে? তাহলে কি বলেছে, এক্স মাইনাস টু দিয়ে এটা আর এটা বিভাজ্য, তবেই সাধারণ গুণনীয়ক। তাহলে এক্স মাইনাস টু দিয়ে মানে এক্স মাইনাস টু সমান যদি জিরো হয় তাহলে এক্স এর ভ্যালু এখান থেকে পেয়ে যাচ্ছে দুই। সেই দুইয়ের মানটা তোমাকে এখানে বসাতে হবে। আমি একবারে বসিয়ে দিচ্ছি, এক্স এর কিউব মানে হচ্ছে আট আসবে, মাইনাস ফোর এক্স স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ারে চার থাকবে মানে চার চারে ষোলো হবে, প্লাস এ এক্স মানে হচ্ছে ফোর সরি টু এ হবে, plus b equal to zero হবে। তাহলে এখানে এই দুটোকে বিয়োগ করে মাইনাস আট পাবো, যে আটটা এইদিকে চলে এসে প্লাস আট হয়ে যাবে, মানে আমি এখান থেকে পেয়ে যাচ্ছি two a plus b equal to eight, এটা একটা। আর দ্বিতীয় ক্ষেত্রে কি রয়েছে, এক্স এর কিউব মানে এখানেও থাকছে আট, তারপর থাকছে মাইনাস এ এক্স স্কোয়ার মানে পাচ্ছি মাইনাস এ এক্স এর স্কোয়ার মানে হচ্ছে ফোর, ফোর এ, আর বি এক্স থাকছে মানে প্লাস হচ্ছে two b plus eight equal to zero. তাহলে এখানে আট আর আট যোগ হয়ে ষোলো হয়ে যাবে, ষোলোটা এদিকে চলে এসে মাইনাস হয়ে যাবে, মানে পাচ্ছি আমি minus four a plus two b equal to minus sixteen. ঠিক আছে, এবার সবগুলো দেখো দুই দিয়ে ভাগ যাবে, এখান থেকে ভাগ করে দাও, তাহলে minus two a plus b equal to minus eight. তাহলে এটা পাচ্ছি। এবার এই দুটোর মধ্যে অপনয়ন করে দাও, এখানে রয়েছে টু এ প্লাস বি সমান এইট, আর এখানে রয়েছে minus two a plus b সমান হচ্ছে মাইনাস এইট। তাহলে এই দুটো কেটে যাবে, এখানে এটাও কেটে জিরো হয়ে যাবে, তাহলে টু বি সমান জিরো মানে বি ইকুয়াল টু জিরো। এটা আমি পেয়ে গেলাম। দেখো বি এর মান জিরো কোথায় আছে, অপশন নাম্বার বিতে, তাহলে এটাই হচ্ছে এটার সঠিক উত্তর। তুমি চাইলে যদি অন্য কোনোতে জিরো থাকতো তাহলে এর মানটা আমাকে বার করতে হবে। এবার এখানে বসিয়ে দাও, তাহলে টু এ সমান হচ্ছে এইট, কারণ বি এর মান তো জিরো, আমি এই সমীকরণটাতে বসালাম, তাহলে এ সমান হচ্ছে ফোর, তাহলে এর মান হচ্ছে চার আর বি এর মান হচ্ছে শূন্য। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি পুকুরের জলের উপর ষাট মিটার উঁচু বিন্দু থেকে একটি পাখির উন্নতি কোণ হলো তিরিশ ডিগ্রি। একই বিন্দু থেকে জলেতে পাখিটির প্রতিফলনের অবনতি কোণ ষাট ডিগ্রি। পুকুরের উপর জ্বলন্ত উড়ন্ত সরি পুকুরের উপর উড়ন্ত পাখিটির উচ্চতা মিটারে খুঁজে বের করুন। কি বলেছে এখানে, যে এই ছবিটা একটু কনফিউজিং, হ্যাঁ তোমরা একটু ভুল করতে পারো, সেই জন্য আমি বারবার বলে দিচ্ছি, ভালো করে প্রথম বলে দিই, ছবিটা এঁকে নিই তারপর আমি বলছি।
তো এইটা হচ্ছে ধরো পুকুরের জলের তল বা লেভেল, এটা এটা হচ্ছে তার থেকে উঁচু, সেই ষাট মিটার উঁচু জায়গা, যেখান থেকে এখানে একটা পাখি আছে, পাখিটার উন্নতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। আর এই যে জলের উপর ভিতরে যে এর ইয়েটা হবে প্রতিফলন, সেটা দেখো জল থেকে পাখিটা যতটা দূরে হয় জলের ঠিক ততটা ভিতরেই হবে, কারণ আমরা আয়নার সামনে যখন দাঁড়িয়ে থাকি দেখবে আয়নাতে আমরা যেটা দেখতে পাই সেটা আয়না থেকে আমরা যতটা দূরে থাকি আমাদের আয়নাতেও মনে হয় যে আমরা আয়না থেকে ততটা পিছনেই আছি। সেই জন্য এখানে ভুল যেটা করবে সেটা কি করবে, আমরা এই যে এই কোণটাকে আমরা এখানে টেনে নেবো অনেকে ভুল করে, ঠিক আছে, সেটা কিন্তু হবে না। ওকে, সেটা বলার জন্য আমি বলা। তাহলে এইটা আর এর অবনতি কোণ হচ্ছে ষাট ডিগ্রি, মানে এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি, ঠিক আছে, যেটা হচ্ছে এই পয়েন্টে, মানে এখানে এটা আর এটা আমাকে বার করতে হবে, যেটা হচ্ছে এইচ, ঠিক আছে, আমার দেওয়া আছে এটা সিক্সটি, ঠিক আছে, আর এখানে ধরে নাও এই যে এই ডিস্টেন্স রয়েছে এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ষাট, কারণ এই দিকটা ষাট রয়েছে। তাহলে এবার মান দিয়ে দাও, এটাকে এ বি সি করে দাও, আর এখানে ডি করে দাও, এখানে ই করে দাও, আর এটাকে এফ করে দাও। তাহলে দেখো প্রথমে এ এই যে বি সি মান রয়েছে, এখানে কি আছে B D R D F হচ্ছে সমান, B D R D F সমান হচ্ছে এইচ, যেটা আমি এখানে লিখেছি, দেখো এটাও এইচ এটাও এইচ। তাহলে এখানে এটা যদি এইচ হয় তাহলে বি সি সমান কত হবে, দেখো বি সি সমান হচ্ছে এইচ মাইনাস সিক্সটি, কারণ পুরোটা হচ্ছে এইচ আর সিডিটা হচ্ছে ষাট, তাহলে বিসি হচ্ছে সিক্স এইচ মাইনাস সিক্সটি। এবার এখানে যেটা ট্যান এই ত্রিভুজটা এবিসি, ত্রিভুজ এ বি সি থেকে নাও, এখান থেকে আমি পাচ্ছি tan thirty degree equal to লম্ব বাই ভূমি, মানে হচ্ছে বিসি বাই এসি। এবার এখানে এসি যেটা সেটাকে তুমি ডি ভাবো, এটা নিচেরটাকে লিখেছি যেটা ডি, তাহলে এখানে ট্যান থার্টি ডিগ্রি মান হচ্ছে one by root three equal to এখানে হচ্ছে H minus sixty by D, বা আমি লিখতে পারি এখান থেকে যে D equal to root three into H minus sixty, এখান থেকে আমি এটা পেলাম। ওকে, এবার দেখো এবার নিচেরটা থেকে, নিচের এ সি এফ ত্রিভুজ থেকে, এ সি এফ থেকে এখান থেকে দেখো এটা হচ্ছে ষাট আর এটা হচ্ছে এইচ, তাহলে সি এফ সমান হচ্ছে এইচ প্লাস ষাট। তাহলে এখানে আমি লিখতে পারি যে tan sixty degree equal to C F by A C, সমান H plus sixty by D. Tan sixty degree মানে হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রি সমান H plus sixty by D. D just জায়গা পরিবর্তন হয়ে যাবে, ডি আর রুট থ্রি, তাহলে D equal to X H plus sixty by root three. এটা আমি পাচ্ছি, দুটোতেই আমি ডি এর মান পেয়ে গেলাম। তাহলে এখানে এটা আর এখানে এটা, এই দুটোকে আমাকে সমান করে দিতে হবে। সমান করলে কি পাবো দেখো, H plus sixty by root three সমান root three into H minus sixty. এখানে এই রুট থ্রি দিয়ে এটাকে গুণ করে দাও, তাহলে পাচ্ছ এইচ প্লাস সিক্সটি সমান three into H minus sixty, কারণ root three root three three হয়ে যাবে। তাহলে থ্রি এইচ থেকে থ্রি এইচটা এইদিকে চলে আসবে, তাহলে এখানে আলটিমেটলি দেখো জায়গাটা একটু অভাব হয়ে যাচ্ছে, সিক্সটি সমান হচ্ছে three H minus one eighty, three এইচটা এইদিকে আসবে, ষাটটা এইদিকে চলে আসবে, তাহলে পাচ্ছি minus two H equal to minus two forty, minus minus কেটে যাবে, H equal to one twenty. তাহলে হাইট হচ্ছে পাখিটির একশো কুড়ি মিটার, অপশন নাম্বার এ হচ্ছে কি সঠিক উত্তর। ঠিক আছে, এটা তোমাদেরকে ছবি এঁকে বুঝিয়ে পুরো স্টেপ টু স্টেপ করার জন্য এতটা সময় লাগবে। তোমরা যদি এটা বুঝে যাও, চটজলদি ছবিটা আঁকতে পারো এবং এর সমস্যাটা বুঝতে পারো, তাহলে তোমরা আরো চটজলদি করতে পারবে। আর একটা জিনিস, এটাকে এইভাবে, এটাতে তো ত্রিকোণমিতির বা তোমাদের হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক ছিল, এটাকে না এইভাবে না করে তুমি নর্মাল ওয়েতে করতে পারো। এখানে উন্নতি কোণ দিয়েছে তিরিশ ডিগ্রি, আর এখানে প্রতিফলনের সাথে তার অবনতি কোণ দিয়েছে ষাট ডিগ্রি। মানে এই যে জায়গাটা রয়েছে সেটাকে সে এখানে যে সরি এই হাইটটা যেটা দিয়ে দিয়েছে ষাট ডিগ্রি ষাট, আর এখানে এটা দিয়েছে, আর এটার সাথে এটা ওয়ান ইসু টু অনুপাতে ভাগ হয়ে যায়, তাহলে এইটা যতটা হবে এই দুটো মিলিত ফল, মানে এইটার টোটাল আর এটার টোটালটা সেম থাকছে, কারণ এটা হচ্ছে কত, সেই জন্য দেখবে তোমাদের কি ক্ষেত্রে কি হচ্ছে, এইটা যা হবে এটা ছিল ষাট, আর এইদিকে যেটা থাকছে ওপরে সেটাও তোমাদের ষাটই আসবে, কারণ এখানে অর্ধেক হয়েছে, কিন্তু এখানে যেটা রয়েছে সেটা প্রতিফলনের ক্ষেত্রে রয়েছে, যেটা ওখানে ডবল অলরেডি নিয়ে নিয়েছি। আর এখানে তোমরা বারবার যদি অঙ্কটা এইভাবে বোঝাতে পারবো না, তোমরা যদি রেগুলার বেসিসে অনেক বেশি অঙ্ক করতে থাকো তোমরা নিজেরাই বুঝতে পারতে জিনিসটা, এবং দেখেই আমাদের অঙ্কটা ছবিটা দেখেই বা অঙ্কটা পড়েই তোমরা কিন্তু অ্যান্সারটা বলে দিতে পারতে যে একশো কুড়ি এটাই হবে। ঠিক আছে, এত কিছু করার দরকার হতো না, কারণ এখানে প্রতিফলনের সাথে, অর্থাৎ এখানে দেখো এই ছবিটা এত ঘিঞ্জি হয়ে গেছে, আমি এখানে কি বোঝাবো। ঠিক আছে, যাই হোক, এটাই এরকমভাবেই করবে তোমরা, সূত্র ফেলে ট্যান থিটা দিয়ে এবং ত্রিকোণমিতি বা হাইট অ্যান্ড ডিস্টেন্সে একটু ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে অটোমেটিক শর্টকাট তোমরা নিজেরাই তৈরি করে নিতে পারবে। নেক্সট রয়েছে কি, দুই দশমিক চার থেকে শূন্য দশমিক এক পাঁচ বের করে নিন এবং ফলাফলটিকে সাত দশমিক পাঁচের সাথে যোগ করুন, আপনি কি পাবেন? এই তো বাচ্চাদের অঙ্ক, যে দুই দশমিক চার থেকে শূন্য দশমিক এক পাঁচ বের করে নেবো, মানে বাদ দিয়ে দেবো, তার সাথে সাত দশমিক পাঁচ যোগ করে দেবো, মানে এখান থেকে পাচ্ছি two point two five plus seven point five, মানে হচ্ছে nine point seven five, option number A.
নেক্সট রয়েছে সীমা তার বাবার কাছ থেকে পঞ্চাশ টাকা পেয়েছিল এবং সে পনেরো টাকা দামের টফি কিনেছিল। তার মা তাকে তিরিশ টাকা দিয়েছিল, কিন্তু তার দাদা তার থেকে বিয়াল্লিশ টাকা নিয়েছিল। তার কাছে আর কত টাকা পড়ে আছে? এটা দেখবে বাচ্চাদেরকে অঙ্ক শেখানোর সময় আমরা এরকম উদাহরণ দিয়ে থাকতাম, ঠিক আছে? বল তোরা, তোর কাছে দশটা চকলেট ছিল, তার মধ্যে পাঁচটা দাদা নিয়ে নিয়েছে, আর কটি পড়ে আছে, এরকমভাবে। তো এখানেও তাই, তার বাবা দিয়েছে তাকে তিরিশ টাকা, মা দিয়েছে তিরিশ, সরি বাবা দিয়েছে পঞ্চাশ টাকা, মা দিয়েছে তিরিশ টাকা। সেই দুটোকে আগে অ্যাড করে নাও, তাহলে পঞ্চাশ টাকা প্লাস তিরিশ টাকা। আর সে খরচা কিসে করেছে সেটাকে বিয়োগ করে দাও। খরচা করেছে পনেরো টাকা টফিতে, দাদাকে দিয়েছে বিয়াল্লিশ টাকা। তাহলে এখান থেকে পাচ্ছি আমি আশি টাকা, আর এখান থেকে পাচ্ছি আমি পাঁচ আর দুই সাত, আর এখানে পাঁচ সাতান্ন, মনে হচ্ছে টোয়েন্টি থ্রি টাকা তার কাছে পড়ে থাকবে, অপশন নাম্বার ডি। নেক্সট হচ্ছে তিন হাজার চারশো একাশি এর বর্গমূল কত হবে? খুব সোজা অঙ্ক, লাস্টের ইউনিট ডিজিটে ওয়ান রয়েছে, মানে নাইন হতে পারে না, তিনও হতে পারে না, সাত হতে পারে, সাত সাতে সরি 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 এমনি সরি সাত হতে পারে না, তিন হতে পারে না, মানে এটা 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 কোনোভাবেই হওয়া সম্ভবই নয়। আমরা চোখ বুজে আনসার করতে পারি ইউনিট ডিজিট দেখেই যে ফিফটি নাইন হবে এটার অ্যান্সার, কারণ সাত সাতে উনপঞ্চাশ, লাস্টে নাইন আসছে, তিন তিনে লাস্টে নয় আসছে, ঠিক আছে? তাহলে চোখ বুজে করতে পারি এটা। কিন্তু যদি এখানে অন্য কিছু থাকতো, ঠিক আছে, ধরে নাও এখানে আর একটা ওয়ান সিক্সটি ওয়ান রয়েছে অপশানে, তাহলে ওয়ান ওয়ান আসতো, তখন আমরা কি করতাম, তার আগেরটা রয়েছে দেখো থার্টি ফোর, তাহলে সেখানে ছয় ছয় ছত্রিশ হচ্ছে যেটা চৌত্রিশের থেকে বেশি, আর পাঁচ পাঁচে পঁচিশ হচ্ছে যেটা চৌত্রিশের থেকে কম, তাহলে আমরা বলতে পারতাম অপশান নাম্বার বি হচ্ছে এটার সঠিক উত্তর। নেক্সট হচ্ছে one two three into three three five six equal to four three seven double eight, তাহলে one point two three into three thirty five point six equal to কত? খুব সহজ, এখান থেকে এটা কি দশমিক তুলে নাও, just one twenty three into three fifty six করে দাও, আর নিচেতে তার জন্য এখানে একশো, এখানে দশ গুণ করে দাও, তাহলে এটা সমান তো দিয়েই দিয়েছে তাই না, বাঁ দিকে দেওয়া আছে, তাহলে বসিয়ে দাও four three seven double eight by one thousand, মানে তিন ঘর আগে দশমিক বসে যাবে, মানে হবে forty three point seven double eight. এই যে দেখো এই অঙ্কগুলো, এই অঙ্কগুলো তুমি যদি খাতা কলমে করতে শুরু করো তাহলে তুমি কি করে তাড়াতাড়ি অঙ্ক করতে পারবে, তাই না? এই অঙ্কগুলোকে খাতায় কলম ইউজই করা যাবে না, এগুলোকে তোমাকে কোশ্চেন থেকে কোশ্চেনের মধ্যেই তোমাকে সঙ্গে সঙ্গে যখন আমরা কোশ্চেন দেখতে দেখতে করতে করতে যাই তখন কোশ্চেনেই সঙ্গে সঙ্গে দেখে অ্যান্সার করে দিতে হবে, কারণ এখানে দু ঘর আগে দশমিক আছে, এখানে এক ঘর আগে দশমিক আছে, মানে টোটাল তিন ঘর আগে দশমিক, যেটা এখানে তিন ঘর আগে দশমিক বসে যাবে। সিম্পল অঙ্ক আমাদের, এইগুলোতে আমি যদি খাতা কলম লাগাই তাহলে আমি তাড়াতাড়ি অঙ্ক কী করে শেষ করবো, ঠিক আছে? তখন তোমরা বলবে স্যার আমি অঙ্ক শেষ করে আসতে পারলাম না, বা অঙ্ক করতে গিয়ে বাকি কোশ্চেনকে দেখে আসতে পারলাম না। কারণ বারবার বলছি একটা দুটো লেন্দি ম্যাথ থাকবেই থাকবে, কিন্তু তোমাদের ম্যাক্সিমাম অঙ্ক, ম্যাক্সিমাম বলবো না, বেশ অনেক অঙ্ক পাবে তোমরা যেগুলোকে খাতায় করার কোনো প্রয়োজনই নেই, তো সেইগুলোকে খাতায় করে কিন্তু টাইম নষ্ট করতে যাবে না।
নেক্সট রয়েছে চার হাজারের বাষট্টি দশমিক পাঁচ শতাংশ হলো কত? এই যে এই অঙ্কগুলো যেমন চার হাজার গণিত বাষট্টি দশমিক পাঁচ মানে sixty two point five by hundred. দেখো এইগুলো কিন্তু মুখে মুখে জাস্ট একটু যদি তোমাদের কনসেপ্ট থাকে, একটু যদি ধারণা থাকে, দশমিকটা উঠে গিয়ে কী হবে, এখানে নিচেতে আর একটা শূন্য বসে যাবে, তাই না? এই তিনটে শূন্য এই তিনটে শূন্য কেটে যাবে, মানে আমি যদি এখানে ডিরেক্টলি ছশো পঁচিশকে চার দিয়ে গুণ করে দিতাম তাহলেই আমি অ্যান্সার পেয়ে যেতাম। ছশো পঁচিশকে চার দিয়ে গুণ করলে চার ছয় চব্বিশ, দু হাজার চারশো, আর পঁচিশ চারে একশো মানে হচ্ছে পঁচিশশো। তাহলে হচ্ছে অপশান নাম্বার ডি হচ্ছে এটা সঠিক। এই যে এই অঙ্কগুলো, এইগুলো তুমি এতভাবে ভালোভাবে প্র্যাকটিস করে এতদিন ধরে অঙ্ক করে আসছো, এতদিন ধরে, তো এইগুলো তো তোমাদের নিজেদের কনফিডেন্স থাকা দরকার, ঠিক আছে? ওভার কনফিডেন্স না হোক, কনফিডেন্স মিনিমাম তোমাদের দরকারই, তাই না? এক্ষেত্রে যে সব কিছু আমাকে খাতায় গুণ করে ঠিক হচ্ছে কিনা দেখে নেবো, সেই ভরসাটুকু যদি তোমাদের নিজেদের উপরেই না থাকে তাহলে তো হবে না। তোমাদের এই জিনিসগুলো কিন্তু নিজেদের উপর থাকতে হবে যে নিচেতে একশো রয়েছে পার্সেন্টেজ মানে আর দশমিকের জন্য হাজার চলে যাবে, হাজারের তিনটে শূন্যর সাথে এই তিনটে শূন্য কেটে যাবে, এই তিনটে শূন্য যদি কেটে যায় তাহলে চারের সাথে ছশো পঁচিশ গুণ হয়ে যাবে, অ্যান্সার পেয়ে যাবো আমি ছশো পঁচিশশো। ওকে, তো এরকমভাবে আমরা করতে পারো। বা আরও যদি অন্যরকম কনসেপ্ট লাগাতে চাও তাহলে এখানে দেখো বাষট্টির আগে রাউন্ডে আছে কি আছে ষাট শতাংশ, ষাট শতাংশ তো আমি করতে পারবো, ছয় চারে চব্বিশশো, ঠিক আছে, ষাট শতাংশ হচ্ছে চব্বিশশো, আর তারপরে বড় রয়েছে কি সত্তর, সত্তরে হচ্ছে আঠাশশো, তাহলে সত্তর আর ষাটের মধ্যে গ্যাপ হচ্ছে কত দশ, তাদের গ্যাপ হচ্ছে চারশো গ্যাপ করছে, এখানে টু পয়েন্ট ফাইভ মানে হচ্ছে চার ভাগের এক ভাগ যাচ্ছে, মানে চার ভাগের এক ভাগ এগিয়ে যাবে, মানে চব্বিশশো থেকে একশো বেড়ে যাবে, পঁচিশশো হয়ে যাবে। তুমি যে কোনো দিক থেকে যে কোনোভাবে কনসেপ্ট লাগাতে পারো, কিন্তু খাতায় কলমে করা এগুলোকে যাবে না, আর এগুলোকে নিখুঁত করে আসতে হবে। এই যে না আমি তোমাদেরকে বললাম যে এগুলো খাতায় কলমে করতে যাচ্ছ না, জাজ করবে না, নিয়ে তোমরা মুখে মুখে জোর জবরদস্তি করতে গিয়ে ভুল করে আসবে, সেটাও কিন্তু না, ঠিকও করতে হবে, কিন্তু এগুলোকে টাইম নষ্টও করা যাবে না। নেক্সট রয়েছে একটি গ্রামে জনসংখ্যা পনেরো শতাংশ হচ্ছে মহিলা এবং দুশো বাহাত্তর জন হচ্ছে পুরুষ, এই গ্রামে মোট জনসংখ্যা খুঁজুন। দেখো এই সেটে এই যে অঙ্কটা সেটা আজকে অঙ্ক আছে, সবগুলো অঙ্ক কিন্তু খুব সহজ, ঠিক আছে। কি বলেছে, একটি গ্রামে পনেরো শতাংশ মহিলা আছে আর দুশো বাহাত্তর জন আছে পুরুষ। তোমরা আবার ভাবতে বসে যাবে অনেকেই যেটা আমরা কিভাবে করবো, এখানে মহিলার পার্সেন্টেজ দিয়ে দিয়েছে, এখানে পুরুষের জনসংখ্যা দিয়ে দিয়েছে, তাহলে মহিলা যদি পনেরো শতাংশ থাকে টোটাল তো সবসময় হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে পুরুষ হচ্ছে নিশ্চয়ই এইটটি ফাইভ পার্সেন্ট, মানে একশো থেকে পনেরো বাদ, তাহলে এইটটি ফাইভ পার্সেন্ট যদি দুশো বাহাত্তর জন হয় তাহলে আবার অনেকে কি করবে, মহিলা বার করবে এখানে পনেরো শতাংশ কত হবে, আমি সেটা বারই করব না, আমি ডিরেক্টলি সমস্ত লোক সংখ্যা বলেছে মানে আমি একশো পার্সেন্টই বার করব, ঠিক আছে, কারণ আমার টোটাল লোক সংখ্যা ডিরেক্টলি বেরিয়ে যাবে। তাহলে পঁচাশি যদি দুশো বাহাত্তর হয় তাহলে একশো কত হবে, একশো by eighty five into two seventy two, সতেরো দিয়ে এটা কাটবে পাঁচ, এটা সতেরো দিয়ে নিশ্চয়ই কাটবে, সতেরো একে সতেরো, দশ দুই সতেরো ছয় একশো দুই, তাহলে পাঁচ দিয়ে এটা কেটে যাবে কুড়ি, মানে কুড়ি ষোলো হচ্ছে তিনশো কুড়ি, তাহলে মোট জনসংখ্যা হচ্ছে তিনশো কুড়ি জন, অপশন নাম্বার এ হচ্ছে এটার সঠিক উত্তর। নেক্সট অঙ্ক একটা সরল করে নাও, প্রথমে দেখো এখানে ওভারব্যাক যেটা রয়েছে সেটার কাজ হবে ফার্স্ট, আট চারে বত্রিশ, তাহলে এখানে পাচ্ছি বত্রিশ, যেটা একশো আঠাশ দিয়ে ভাগ হবে, যেখানে চার পাচ্ছি মানে তিরিশ থেকে বিয়োগ যাবে চার, থাকছে ছাব্বিশ, এখানে four to the power cube মানে চার চার ষোলো চার চৌষট্টি, তাহলে চৌষট্টি থেকে ছাব্বিশ বাদ যাবে, সরি বিয়োগ যাবে, বিয়োগ গেলে পড়ে থাকছে চব্বিশ থেকে চৌষট্টি, সরি চৌষট্টি থেকে ছাব্বিশ যদি আমি বিয়োগ দিই তাহলে আমার কাছে থাকছে কত আটত্রিশ, তাই তো ছয় চার আট, হ্যাঁ আটত্রিশ, তাহলে পঞ্চাশ থেকে আটত্রিশ বিয়োগ যাবে, পরে থাকছে বারো, যেটাকে এইটটি ফোর দিয়ে ভাগ হয়ে যাবে, মানে হচ্ছে সাত, অপশন নাম্বার ডি। এইরকমভাবেই তোমাদের কোশ্চেন নেই, এইভাবেই করে আসতে হবে, ঠিক আছে। তোমাদের কোনো রকমভাবেই টাইম লস করা যাবে না। কোশ্চেন যখন তোমরা দেখবে তখন তোমাদের রাফ শিট থাকবে হাতে, কোশ্চেন দেখবে আর তার সাথে সাথে এরকমভাবে কাজ করতে করতে যাবে। পুরো অঙ্ক সরলের ক্ষেত্রে টোকার কোনো প্রয়োজন নেই, যেটুকু কাজ হবে সেটুকুই টুকবে। নেক্সট রয়েছে রহিম পনেরো মিনিট দেরিতে একটি যাত্রা শুরু করে, সুতরাং ঠিক সময় তার গন্তব্যে পৌঁছানোর জন্য তাকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার পরিবর্তে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ড্রাইভ করতে হয়। যাত্রার সময় কতটা দূরত্ব অতিক্রম করেছিল? ধরে নাও এ থেকে সে বি যাবে। এই অঙ্কটা আগে বলে নি, তারপর আমি বলছি। এই অঙ্কটা তোমরা বহুবার করেছো অলরেডি, যাদের একটু মনে হচ্ছে যে এটা কিভাবে করবো। তো এখানে কি করছে, ডিস্টেন্স হচ্ছে ডি। এটা দেখবে অনেক সময় এরকম অঙ্ক আসে যে সে দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে গিয়ে অফিস সে পাঁচ মিনিট আগে পৌঁছায়, আবার পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা সরি পাঁচ মিনিট লেটে পৌঁছায়, আর পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গিয়ে সে পাঁচ মিনিট আগে পৌঁছে যায়, তাহলে তাদের অফিসের দূরত্ব কত ছিল? সেরকম অঙ্ক যেটা থাকতো না, যে একটা নির্দিষ্ট গতিবেগে গেলে তুমি এতক্ষণ আগে পৌঁছাবে, আবার তার থেকে গতিবেগ কমে গেলে তুমি এতক্ষণ পরে পৌঁছাবে, তখন তাদের মধ্যে দূরত্ব যেটা বার করতে বলেছে সেই অঙ্কটাকে এখানে একটু ঘুরিয়ে দিয়েছে। সেই যে টাইম গ্যাপ বা টাইম গ্যাপ রয়েছে সেই টাইম গ্যাপটাকে এখানে আগে নিয়ে চলে এসেছে, যে পনেরো মিনিট দেরির কথা বলেছে সেটা আগে, অর্থাৎ সে যদি ডি যখন ছিল ডিস্টেন্স এবং তার গতিবেগ ছিল পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তখন তার সময় কত লাগতো, ডি বাই ফর্টি ফাইভ ঘন্টা। তারপরে সে পরিবর্তন করেছে কত, চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টাতে, কারণ তার দেরি হয়ে গেছে ন মিনিট, মানে তখন তার গতিবেগ কত হবে, সময় কত লাগবে, ডি বাই ফিফটি ফোর তাহলে ঘন্টা। আর পনেরো মিনিট যেহেতু গ্যাপ সেটাও তুমি ঘন্টাতে কনভার্ট করে নেবে, তাহলে এতে যে সময় লাগবে সেই সময়টার সাথে এই সময়টার ডিফারেন্স যেটা সেটাই হচ্ছে পনেরো মিনিট। পনেরো মিনিটকে ঘন্টায় করলে পনেরো বাই সিক্সটি মানে হচ্ছে ওয়ান বাই ফোর, বা এখানে লিখতে পারো পনেরো বাই সিক্সটি বা ঠিক আছে। তাহলে পঁয়তাল্লিশ আর চুয়ান্ন লসাগু, পঁয়তাল্লিশ আর চুয়ান্ন লসাগু হবে, এটা কত দেবে, নয় দিয়ে পাঁচ ছয় তিরিশ, তিন দশ দুশো সত্তর, তাহলে এটা ছয় যাচ্ছে, ছয় সিক্স ডি, এখানে থাকছে five D equal to fifteen by sixty, বা এখানে ওয়ান বাই ফোর করেই দাও। তাহলে এখানে পড়ে থাকছে D by two seventy equal to one by four, বা ডি এখানে চার দিয়ে এটা কেটে দাও সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে D equal to sixty seven point five. অর্থাৎ তাদের সে যে দূরত্বটা অতিক্রম করেছিল সেটা হচ্ছে কত? সাতষট্টি দশমিক পাঁচ কিলোমিটার। অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই হচ্ছে প্রথম তেরোটি অঙ্ক তোমাদের তেইশে সেপ্টেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের। পরবর্তী অঙ্কগুলো তোমরা পরের ক্লাসে পেয়ে যাবে। রেগুলার বেসিসে প্র্যাকটিস করো, সহজ অঙ্কগুলোকে আরও সহজভাবে করো, মুখে মুখে করার চেষ্টা করো, যেগুলোকে তুমি খাতায় করতে পারো সহজেই মুখে মুখে করতে থাকো, যেগুলোকে পারো না সেগুলোকে করার চেষ্টা করো খাতায়, ঠিক আছে? একবারে না হোক পাঁচবারে অবশ্যই হবে, পাঁচবারে না হলে দশবারে হবে। তো যারা যারা নতুন রয়েছে চ্যানেলটিতে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে এবং ভিডিও সরি বেল আইকনটিকে অল করে রাখবে যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশন তোমরা সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.